বন্ধুরা আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি পদে যে বিশাল সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি চাকরি সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি পদে দুই হাজার ছাব্বিশের ব্যাচ এই সার্কুলারটি নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আছে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু আছে কিন্তু ডিউ সিম্যান কমিউনিকেশন টেকনিক্যাল দুশো আশি জন পুরুষ নেওয়া হবে, এই পদে কোনো মহিলা নেওয়া হবে না। এসএসসি বিজ্ঞান পাশ হলে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাকে থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে জিপিএ। এবং মহিলাদের ক্ষেত্রে আট জন, এটা হচ্ছে রেগুলেটিং, এবং পুরুষের জন্য বারো জন, রাইটার পদে বারো জন, মহিলাদের ক্ষেত্রে চার জন, স্টোর পদে পুরুষের ক্ষেত্রে চোদ্দ জন, মহিলাদের ক্ষেত্রে চার জন, মিউজিশিয়ান পদে পুরুষের আট জন, মহিলাদের এখানে নেওয়া হবে না। মেডিকেল পদে পুরুষের দশ জন এবং মহিলাদের ছয় জন। এখানে কুক নেওয়া হবে পঁচিশ জন, মহিলাদের নাই, এবং স্টুয়ার্ড দশ জন, মহিলাদের নাই। টোপাস পদে পনেরো জন, মহিলাদের নাই। এখানে এমওডিসি পদে পুরুষের আট জন, মহিলাদের ক্ষেত্রে নাই। তো এখানে কিন্তু আপনার আবেদনের জন্য সকল জেলার প্রার্থীগণই প্রযোজ্য। শারীরিক যোগ্যতা এখানে সিমেন্ট পদে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে পুরুষের ক্ষেত্রে, এবং রেগুলেটিং পদে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট আট ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট তিন ইঞ্চি। অন্যান্য শাখা communication technical, medical, writer, store, musician, cook, steward, topaz, M O D C পুরুষ পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। এখানে বুকের মাপ পুরুষের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি, স্ফীত অবস্থা বত্রিশ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি, স্ফীত অবস্থা তিরিশ ইঞ্চি। এখানে বয়স উচ্চতা অনুযায়ী সিক্স বাই সিক্স হতে হবে। অন্যান্য শর্তাবলী, বাংলাদেশ পুরুষ ও মহিলা নাগরিক, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত, বিপত্নিক, তালাকপ্রাপ্ত নয়। এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে বিশ বছর, এমওডিসি সতেরো থেকে বাইশ বছর, বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎ কোনো দেশে কোনো আইন বা বিধির অধীনে গ্রেফতার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক বা অন্যান্য মহিলা অভিযুক্ত হয়ে কোনো বিচারালয়ে বিচারালয় থাকলে সেক্ষেত্রে আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। তো এখানে কিন্তু প্রয়োজনীয় সনদের বিস্তারিত বিবরণ, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত সনদপত্র, সাময়িক সনদপত্র হলে আবেদন করতে পারবেন। এবং এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র এটা লাগবে। তো আপনারা এই সার্কুলারে আবেদনের জন্য ভর্তির কিছু তারিখ আছে, সেটা আপনাদের আমি একটু পরে দেখিয়ে দেবো। এবং তার আগে এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয়তা এবং চরিত্রগত অবিবাহিত সনদপত্র লাগবে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র মেয়র অথবা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলের কমিশনের নিকট থেকে সদ্য স্বাক্ষরিত জাতীয়তা, চরিত্রপত্র, অবিবাহিত সনদপত্র লাগবে। জন্ম নিবন্ধন প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক এখানে আপনার সত্যায়িত করে নিতে হবে। অভিভাবক সম্মতিপত্র স্ব ইউনিয়ন চেয়ারম্যান পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান ওয়ার্ড কমিশনার কর্তৃক পদে স্বাক্ষরিত হতে হবে। তো এছাড়াও আছে কিন্তু ছবি নিতে হবে আপনাকে পনেরো কপি, এক কপি পিতার এবং এক কপি মাতার, মোট সতেরো কপি ছবি নিতে হবে। এখানে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে এই ছবিগুলি। চাকরিরত প্রার্থীকে নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। আবেদনের পত্র সংগ্রহ সেইলর পদে আবেদনের জন্য আপনাকে W W W dot join navy dot navy dot M L dot B D ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজে সেইলর সেকশন অ্যাপ্লাই নাও বাটনে আপনাকে ক্লিক করতে হবে। তো এই অ্যাপ্লাই নাও বাটনে আপনাকে ক্লিক করে কিন্তু মূলত আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে কিন্তু আপনারা Visa, Master Card, American Express, Nexus এবং এছাড়া মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট ইত্যাদি থেকে তিনশো টু তিনশো পিক্সেল সরি তিনশো টাকা আপনাকে জমা দিতে হবে। পেমেন্ট সাকসেসফুলি হওয়ার পরে নির্দেশনা অনুসরণ করে আপনাকে অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। তো ফর্মটি সঠিক আছে কিনা পুনরায় যাচাই করে সকল তথ্য সঠিক থাকলে জমা দিন বাটনে ক্লিক করে নাবিক এক ফর্মটি ডাউনলোড ও প্রিন্ট করে পরবর্তীতে আবেদনপত্রে উল্লেখিত তারিখ ও সময় অনুযায়ী নির্দিষ্ট করে কেন্দ্রে নির্দিষ্ট সময়ে অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র উপস্থিত থাকতে হবে। যদি কোনো প্রার্থী উক্ত আবেদনপত্রটি ডাউনলোডে ব্যর্থ হন তাহলে ওয়েবসাইটে গিয়ে পুনরায় আবার সাইন ইন করে আবেদনপত্রটি প্রিন্ট করতে হবে। তো ভর্তি পদ্ধতি কিন্তু দেখতে পাচ্ছেন, আবেদন করার পরে কিন্তু আপনাকে প্রিন্ট মোতাবেক ফর্মুলারি সার্টিফিকেট কাগজপত্র ছক মোতাবেক নিজ শাখা নির্ধারিত তারিখ উপস্থিত হবেন। তো প্রার্থীর সকল কাগজপত্র সঠিক পাওয়া গেলে তাকে প্রাথমিক নির্বাচনে বাছাই করা হবে। অতঃপর প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হলে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ বুদ্ধিমত্তা বিষয়ের উপর লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। উক্ত পরীক্ষায় প্রার্থীর চূড়ান্ত সিদ্ধান্ত স্বাস্থ্য পরীক্ষা এইচবিএস এজি সহ ড্রপ টেস্ট সহ মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। সকল জেলার সকল শাখার প্রার্থীদের পরীক্ষা কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর মেধা অনুসারে চূড়ান্ত ফলাফল অনলাইন জাতীয় দৈনিক পত্রিকা এস এম এস এর মাধ্যমে প্রকাশ করা হবে। বেতনক্রম সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুযোগ সুবিধা সশস্ত্র বেতনক্রম হিসেবে প্রদত্ত ভাতা প্রাপ্ত হবেন। এছাড়াও বিনামূল্যে ইউনিফর্ম, থাকা খাওয়া, চিকিৎসার সুবিধা, পারিবারিক রেশন, অবসরকালীন ভাতা, গ্র্যাজুয়েটি সুবিধা, চাকরিকালীন যোগ্যতার ভিত্তিতে non commissioned officer, junior commissioned officer এবং বিশেষ যোগ্যতার ক্ষেত্রে কমিশনড অফিসার পদে পদোন্নতির সুযোগ। চাকরি অবস্থায় মৃত্যুবরণকালে পঙ্গু হলে বীমা সুবিধা এবং পারিবারিক বেন্ডোভেল ফান্ডের আর্থিক সুবিধা পাওয়া যাবে। বিদেশে প্রশিক্ষণ, নৌজাহাজের বিদেশে শুভেচ্ছা সফর, বিদেশের জাহাজ আনয়ন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিদেশ ভ্রমণে আর্থিক সচ্ছলতা অর্জনের সুযোগ, বিদেশে বাংলাদেশের দূতাবাসের নিয়োগ প্রাপ্তির সুযোগ, নিরাপদ মনোরম পরিবেশে মান সম্পূর্ণ সুসজ্জিত বাসস্থান প্রাপ্তি। এছাড়াও সামরিক হাসপাতালে উন্নত মানের চিকিৎসা, দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে নগদ অর্থ প্রদর্শন বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। তো এখানে আট ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। যার যার কেন্দ্রের তারিখ আপনারা এখান থেকে দেখে নেন, ভিডিওটি পজ করে।
তো এছাড়াও এই যে এই পাশে কিছু তারিখ আছে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোন জেলার জন্য কোথায় আপনাকে পরীক্ষায় যেতে হবে, এটা আপনারা একটু দেখে নেন নিজ দায়িত্বে। ভিডিওটি এমনি লেন্দি হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।